নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি তৈরি করে দেখাবো মুগ ডালের মালপোয়ার রেসিপি। বানানো খুবই সহজ আর খেতে খুবই সুস্বাদু। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই মালপোয়া বানানো যায়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মুগ ডালের মালপোয়া। মুগ ডালের মালপোয়া বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম মুগ ডাল দু ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল পাল্টে পাল্টে মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে মুগ ডাল ঢেলে নিচ্ছি। জল কিন্তু খুব বেশি দেব না, সামান্য একটু জল দিয়ে এটা বেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে ডাল মিহি করে পেস্ট করে নিচ্ছি। ডাল মিহি পেস্ট করে নিয়েছি। এখন বেটে নেওয়া ডাল একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত ডাল ঢেলে নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া সামান্য একটু জল। এবারে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ সুজি, সামান্য একটু লবণ আর দেড় টেবিল স্পুন চিনি, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন আদা বাটা। এবারে সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না অথচ মালপোয়া খেতে ভালোবাসেন, তারা এইভাবে ব্যাটার গুলে নিয়ে তেলে ভেজে খেতে পারেন। সেক্ষেত্রে রসে ডোবানোর দরকার নেই। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে ব্যাটার গুলে নিতে হবে। একবারে বেশি করে জল দিয়ে কিন্তু ব্যাটার গুলতে যাবেন না, সেক্ষেত্রে ব্যাটার পাতলা হয়ে যাবে। আমার এখানে পৌনে এক কাপ মতন জল লেগেছে ব্যাটারটা গুলতে। এর মধ্যে আমি এক চামচ মৌরি হাতে নিয়ে এভাবে দুই হাতের তালু দিয়ে একটু ডলে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। মালপোয়াতে মৌরির গন্ধটা খুবই ভালো লাগে। এবার মৌরি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ততক্ষণে আমি মালপোয়ার শিরাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি।
মাপ হিসাবে আড়াইশো গ্রাম চিনি আছে। চিনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। অনবরত নেড়ে চেড়ে চিনিটা হাই ফ্লেমে মেল্ট হতে দেব। চিনি সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। আর চিনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ভালো মতন মিশিয়ে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনির শিরাটা একটু চটচটে মতন হবে, একটা শিরা কিন্তু হবে না। চটচটে শিরা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ঢাকা ওপেন করে একটা ডাব্বু হাতা দিয়ে আবার ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজিটা ফুলে উঠেছে, তাই ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন এক হাতা ব্যাটার নিয়ে আমি আগে থেকে পরিমাণ মতন সাদা তেল হাই ফ্লেমে গরম করে রেখেছি, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মালপোয়ার উপরে এইভাবে গরম তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তাতে কি হচ্ছে, মালপোয়া খুব সুন্দর লুচির মতন ফুলে উঠছে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। গোল্ডেন রং করে মালপোয়া ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিলাম। আগেই বলেছি, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এই পর্যায়ে খেতে পারেন। বেশ একটা হালকা মিষ্টি, হালকা আদার গন্ধ, তার সাথে মৌরিও আছে, আবার একটু ঝাল ঝালও, খেতে খুবই ভালো লাগে। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা এই রকম শিরায় দিয়ে বেশ উল্টে পাল্টে শিরায় ডুবিয়ে রাখবেন, তারপরে খাবেন। একইভাবে আমি আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা মালপোয়া কি সুন্দর লুচির মতন ফুলে উঠছে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে মালপোয়া ভেজে আমি কড়াই থেকে তুলে নিয়ে চিনির শিরায় দিয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে চিনির শিরায় ডুবিয়ে রাখছি। পাঁচ মিনিট প্রত্যেকটা মালপোয়া এরকম চিনির শিরায় ডুবিয়ে রাখতে হবে। একইভাবে আমি সবগুলো মালপোয়া ভেজে নিয়ে চিনির শিরায় ডুবিয়ে রাখবো। সবগুলো মালপোয়া আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে সার্ভ করে দিচ্ছি। শীতের সময় এইরকম নানা ধরনের পিঠে বা নানা ধরনের এরকম মালপোয়া বা রসবড়া খেতে খুবই ভালো লাগে। শীত প্রায় চলে যাচ্ছে, একবার এইরকম মালপোয়া ট্রাই করে দেখুন। আশা করছি বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।